রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে কি আর বলি, কতদিন আমি ভিডিও দিতে পারিনি তার কারণও আছে। আর কারণটা বলবো কি বলতেই পারছি না। অনেক দিন হলো আমি ক্যামেরার সামনে আসতেই পারিনি, কারণ হচ্ছে আমার বাবা মহারাজ উনি প্রাপ্তি হয়েছে এর জন্য। তো মানে বুঝতেই পারিনি যে এরকমভাবে বাবা মহারাজ আমাদের ছেড়ে চলে যাবে। কি বলবো, আমি বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে হঠাৎ করে, মানে প্রত্যেক দিন এমন কোনো দিন নেই যে ওনার সাথে আমার কথা হতো না। যেহেতু আমরা বাড়িতে থাকতাম না, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আমাদের বাইরে চলে আসা হয়েছিল। আর বাবার সাথে আমার সম্পর্কটা একটু অন্যরকমই ছিল, মানে আমার শ্বশুরমশাই কিন্তু আমার সাথে বন্ধুর মতোই, মানে সব কিছুই ওনার সাথে আমার আলোচনা হতো যে কী হবে না হবে সব কিছুই মাথায় ছাদ ছিল বলতে পারো। আজকের মানুষটা এরকমভাবে চলে যাবে বুঝতে পারিনি, আমরা কেউই বুঝতে পারিনি। হঠাৎ হয়েছিল কি, বুকে ব্যথা হয়েছিল, হঠাৎ করেই ভাই নিয়ে গেল ডাক্তারখানায় বুকে ব্যথা নিয়ে। তো যখন আমরা জানতে পারলাম, আমিও গেলাম এখান থেকে বেরিয়ে। যাওয়ার পরে কি হলো, মানে আমি হসপিটালে গিয়ে ঢুকলাম, তারপরেই চলে গেল। আমার সাথে শেষ দেখাটাও দেখাও হলো না। আমি কথা বলতেই পারছি না তোমাদের সাথে, কষ্ট হচ্ছে এত। কপাল কতটা খারাপ দেখো আমার। আমার মা চলে গেল আজ চার বছর হতে যায়। সব কিছু নিয়ে ছিলাম, বেশ ভালোই ছিলাম, খারাপ ছিলাম না। মায়ের অভাব তো কেউ পূরণ করতে পারে না, তবুও সবাইকে জানি সবাইকে একদিন ছেড়ে চলে যেতে হবে, আমিও থাকবো না, কিন্তু এই মায়ার জগতের কষ্টটা না এটা বলা যায় না। আমি যখন বিয়ে হয়ে আসি বাড়িতে, একটা অচেনা জায়গা, প্রেম করে বিয়ে করেছি, নিজের হাজব্যান্ড ছাড়া আর কারো সম্বন্ধে তত কিছু ভালো জানতাম না। কিন্তু বাড়িতে আসতে না আমার একটু একটুকুর জন্যও মনে হয়নি যে আমার এটা অচেনা জায়গা, যে মানুষগুলো আমার অচেনা। আমাকে এত ভালোবেসেছে বাবা মা, আমাকে এতটাই আগলে রাখতো, মানে এই সব দিনগুলো না আমি ভুলতে পারছি না কিছুতে।
এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে সেটা বলতেও পারবো না, শেয়ার করতেও পারছি না। আজ পনেরো ষোলো দিন হলো আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ আমি ক্যামেরার সামনে আসতেই পারছিলাম না। আমি যখন ভিডিও করি, ভিডিওগুলো ছাড়ি, উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখে, দেখে আমাকে বলবে মা ভিডিও হচ্ছে, ভালো হচ্ছে, মা এরকম করবে, মা ওইরকম করবে। যদি আমি কোনো ভুল করি তাও আমাকে বলবে মা এরকম ভিডিও করো না, এরকম করো না, এরকম করলে লোকে খারাপ বলবে। সব ভিডিও আমার দেখতো। আজকে আমি যে ভিডিও দেবো, এই ভিডিওটা দেখে বলার মতো লোকটা আর থাকলো না। যে ভিডিওটা দেখে বলবে যে মা ভিডিওটা খুব ভালো হয়েছে। এতটা কষ্ট হচ্ছে প্রত্যেকটা দিন। আমার যে ছেলে আছে তার সাথে ও পড়ে আসে রাতে, বাবা ফোন করবে ঠিক দশটার সময়, ফোন করে ওই দুজনে গল্প করতে শুরু করলো। ছেলেটাকে বললো বাবু কী কথা বলছিস দাদুর সাথে, এত শুনি একটু। না আমাদের দুজনের মাঝখানে তুমি আসবে না। বাবাও ওপার থেকে বলবে বাবু লাইটে ইয়ে, বাবু ইয়েতে দিস না, লাউডে দিস না, মা এক্ষুনি বকবে কিন্তু তোর আর আমার। ছেলেটার মাধ্যমিক দেবে, তার তো পড়া অনেক ক্ষতি হয়ে গেল, কিন্তু ও যে কেমন রেজাল্ট করবে তাও আমি এখনও জানি না। অনেকেই তোমরা জানো না, আমি একটা পোস্ট ছেড়েছিলাম, সময় পাইনি যেহেতু বাবার আশ্রম বাড়ি, প্রচুর ভক্ত সবসময় আসছিল, যে আমি ভালো করে কিছু ছবি বা লিখে দেবো সেরকম সুযোগ কিছু হয়নি। একটা ছবি দিয়েছিলাম বাবাকে, হয়তো তোমরা জানো বা দেখেছো অনেকে। বাড়িতে বাবার স্মৃতির উদ্দেশ্যে চার দিন আমরা কাজ করেছিলাম, যজ্ঞও করা হয়েছিল। তো ভিডিওগুলো করারই সময় হয়নি আমার, বা কাউকে বলবো ভিডিওটা করার জন্য সেরকমও লোকও পাইনি। কিন্তু আমার একটা ভাই এসে ভিডিও করেছিল, আমাকে ভিডিওগুলো যাওয়ার সময় দিয়ে গেল। তোমাদেরকে দেবো, অবশ্যই দেখো। আর সবাইকেই বলবো আমার বাবার জন্যে তোমরা প্রার্থনা করো যেন উনি যে লোকেই যাক যেন সেখানে ভালো থাকে। আফসোস থেকে গেল কি জানো তো, এই আফসোসটা আমার আমার মায়ের বেলাও হয়েছিল। দেখো তোমরা কম বেশি জানো যে আমার হাজব্যান্ডের কথা বলি, ব্যাঙ্গালোরে পেশেন্ট নিয়ে যায় হসপিটালে।
ও খুব কষ্ট পাচ্ছে যে এত মানুষকে আমি নিয়ে যাই, যাদেরকে নিয়ে গেছি সবাই সুস্থ হয়ে ঘরে এসেছে, কিন্তু দুটো কাছের মানুষকেই আমি আনতে পারলাম না। এক হচ্ছে বাবা, বাবা যখন চলে গেল না, তখন উনি বাড়িতে ছিল না, উনি তখন ব্যাঙ্গালোরেই ছিল। একটা খুব ক্রিটিক্যাল পেশেন্ট ছিল, যেটা হচ্ছে একটা বাচ্চা মেয়ে, তার হার্টে হোল্ড আছে, সেই পেশেন্টটা নিয়ে গেছিলো। মানে দুই ভাই কথা বললো যে বাবা একটু সুস্থ হলে বাবাকে নিয়ে চলে ব্যাঙ্গালোর চলে যাবে। মানে সকাল থেকে সন্ধ্যের মধ্যে মানুষটা শেষ হয়ে গেল। সকালে হলো বুকে ব্যথা, বুকে ব্যথা, বাড়িতে ওই রাধা, উনি তো রাধারানী ছাড়া কিছুই জানে না। মানে এইরকম মৃত্যু আমি দেখিনি। ভাই গল্প করছে যে আমার বুকে মাথা রেখে বাবা চুপ করে আছে, জিজ্ঞাসা করছি বাবা কিছু হয়েছে, বলছে না, আর মুখে শুধু রাধে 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 নাম করতে করতে চলে গেল। সুখের মরণ, মানে এরকম মরণ কারোর হয়েছে কি আমি জানি না, আমি দেখিনি। বাবাকেও বলি বাবা আশীর্বাদ করো তুমি, যেন এরকমভাবে আমরাও চলে যেতে পারি।
তার কৃপা যদি না থাকতো আজ হয়তো এই দিনটা আমরা হয়তো দেখতে পেতাম না। তবে তিনি বারবার বলতেন, বাবা সারা জীবন বাঁচবো না বাবা, তার স্মৃতিটা আমরা যেন সবাই ধরে রাখতে পারি। আপনাদের চরণ সেবা যেন করে যেতে পারি। তবে কি জানো, শুধু দুটি ফোঁটা আখি জল ফেলো গো চরণে, তার চরণে এই অশ্রু জল ফেলা ছাড়া আমাদের তো কোনো গতি নেই। চোখের দেখা হবে না তো আর, শুধু দেখা হবে মনে চোখের দেখা হবে না তো আর। আর আমরা চোখে দেখতে পাবো না আমার বাবাকে, কিন্তু এই যে মনের দেখাটা, এটা যেন আমাদের সর্বক্ষণ থাকে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন এই বাবার স্মৃতিটুকু আমরা ধরে চলতে পারি, ধরে রাখতে পারি। জয় গৌর, জয় নিতাই। ভাই কীর্তন করছিল, ভাইকে একটু থামিয়ে আমি কিছু কথা বললাম। মনের কথা তো শেষ হয় না, ভাইয়ের কীর্তনটা চলুক।